আজকে আমরা এই ভিডিওতে দেখব যে ব ফলা যোগে বাংলা শব্দ কীভাবে গঠিত হয়, অর্থাৎ ব ফলাযুক্ত বাংলা শব্দ। দেখো, প্রথমে যে উদাহরণটি দেওয়া আছে সেটা হলো কয়ে ব দেওয়া আছে, অর্থাৎ এই কয়ে ব গঠিত হয়ে থাকে একটা ক নিয়ে এবং তারপরে একটা ব নিয়ে, অর্থাৎ ব ফলা নিয়ে। তাই কয়ের সাথে যদি আমরা ব ফলা একসাথে যুক্ত করি তাহলে আসে কয়ে ব, কয়ে ব। যেমন একটা উদাহরণ দেওয়া আছে যে পক্ক, প কয়ে ব, পক্ক, তাহলে কয়ে ব। এরপরে যেটা আছে বর্গীয় জয়ে ব, অর্থাৎ বর্গীয় জয়ের সাথে একটা ব ফলা যুক্ত আছে। বর্গীয় জ যুক্ত ব সমান বর্গীয় জয়ে ব, বা বর্গীয় জকে যদি আমরা ভাঙি তাহলে পাবো বর্গীয় জ এবং একটা ব। যেমন উদাহরণ দেওয়া আছে বর্গীয় জয়ে ব র জ্বর, বর্গীয় জয়ে ব র জ্বর। তাহলে কয়ে বয়ে পক্ক এবং বর্গীয় জয়ে বয়ে জ্বর। দেখো তারপরের উদাহরণ দেখো টয়ে ব, টয়ে ব, অর্থাৎ টয়ে ব গঠিত হয় একটি ট ও একটি ব নিয়ে। যেমন একটা উদাহরণ দেওয়া আছে খ টয়ে বয়ে আকার খট্টা, খ টয়ে বয়ে আকার খট্টা। দেখো কয়ে বয়ে হলো পক্ক, বর্গীয় জয়ে ব জ্বর এবং টয়ে বয়ে হলো খট্টা। তাহলে আমরা যেটা দেখলাম যে বাংলা শব্দের ক্ষেত্রে ব ফলাও বসে থাকে ব্যঞ্জনবর্ণের নিচে, অর্থাৎ র ফলা যেমন ব্যঞ্জনবর্ণের নিচে বসে তাই ব ফলাও ব্যঞ্জনবর্ণের নিচে বসে। তারপর দেখো তয়ে ব, তয়ে ব এটাকে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে পাবো একটি ত এবং আরেকটি ব, অর্থাৎ একটি ত ও একটি ব নিয়ে গঠিত হয়ে থাকে তয়ে ব। যেমন একটা উদাহরণ দেওয়া আছে যে তয়ে ব রয়ে আকার, তয়ে ব রয়ে আকার তরা, তয়ে ব রয়ে আকার তরা। তাহলে কয়ে বয়ে হলো পক্ক, বর্গীয় জয়ে বয়ের উদাহরণ হলো জ্বর এবং টয়ে বয়ের উদাহরণ হলো খট্টা এবং তয়ে বয়ের উদাহরণ হলো তরা। দেখো তারপরের উদাহরণ দেখো দয়ে ব, দয়ে ব। তাহলে এই দয়ে বকে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে পাবো একটি দ এবং একটি ব, অর্থাৎ একটি দ এবং আরেকটি ব নিয়ে গঠিত হয়ে থাকে দয়ে ব, অর্থাৎ দয়ের সাথে ব লিখলে আসে দয়ে ব, যার উদাহরণ দেওয়া আছে দয়ে বয়ে আকার র দ্বার, দয়ে বয়ে আকার র দ্বার।
দেখো ব ফলা যোগে এর পরবর্তী উদাহরণ যেটা দেওয়া আছে সেটা দেখো, ধয়ে ব, ধয়ে ব, ধ যুক্ত ব, অর্থাৎ ধয়ের সাথে একটা ব ফলা যুক্ত হয়ে আসছে ধয়ে ব, ধয়ে ব। এর উদাহরণ যেটা দেওয়া আছে সেটা হলো ধয়ে ব এবং যন্তন্বয়ে হস্যই, ধয়ে ব এবং যন্তন্বয়ে হস্যই ধনি, ধনি, ধয়ে ব যন্তন্বয়ে হস্যই নি, ধনি। আমাদেরকে বাংলা খুব সুন্দরভাবে লিখতে, পড়তে এবং জানতে হলে এই সমস্ত বাংলা বানানের, যেমন বাংলা বানানের রফালা কোথায় বসে এবং সেটির আকার কেমন, জ ফলা কোথায় বসে এবং সেটির আকার কেমন, যন্তন্য ফলা কোথায় বসে, সেটি কিভাবে বসে, পাশে না উপরে না নিচে, ব ফলা, র ফলা, এই সমস্ত বিষয়গুলোকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এবং তার সাথে সাথে এদের যে উচ্চারণ দেওয়া আছে, যেমন ব ফলা কীভাবে উচ্চারিত হয়, ম ফলা কীভাবে উচ্চারিত হয়, র ফলা কীভাবে উচ্চারিত হয়, অন্তস্থ জ ফলা কীভাবে উচ্চারিত হয়ে থাকে, এই সমস্ত বিষয়গুলিকেও খেয়াল রাখতে হবে। তাহলে কী হবে না, তাহলে আমরা খুব দ্রুত বাংলা নিখুঁতভাবে অর্থাৎ সঠিকভাবে লিখতে, পড়তে ও জানতে পারবো খুব শীঘ্রই। সেই কারণের জন্য আমরা একটু করে পড়ব, কিন্তু সেটা ভালোভাবে পড়ব এবং খাতায় লেখার চেষ্টা করব। এগুলো যদি খাতায় লিখে আমরা পড়তে পারি তাহলে আমরা খুব শীঘ্রই বাংলাকে আমরা শিখতে পারবো। তারপর দেখো যন্তন্বয়ে ব, যন্তন্বয়ে ব এর গঠিত হয় যন্তের ন এবং ব ফলা যোগে, অর্থাৎ একটি যন্তের ন এবং একটি ব ফলা যুক্ত হয়ে গঠিত হয় যন্তন্বয়ে ব। যেমন একটা উদাহরণ দেওয়া আছে অন্বয়, অ যন্তন্বয়ে ব অন্তস্থ অ, অন্বয়, অ যন্তন্বয়ে ব অন্তস্থ অ, অন্বয়। তাহলে আমরা দয়ে বয় এবং এর উদাহরণ পেলাম দ্বার, ধয়ে ব এর উদাহরণ পেলাম ধ্বনি এবং যন্তন্বয়ে ব এর উদাহরণ পেলাম অন্বয়। তারপর দেখো লয়ে ব, লয়ে ব গঠিত হয় ল এবং ব ফলা যুক্ত হয়ে, অর্থাৎ ল ব্যঞ্জনবর্ণটির নিচে ব ফলা বসে গঠিত হয়ে থাকে লয়ে ব। বা আমরা যদি অন্যভাবে বলি যে লয়ে বকে যদি আমরা ভাঙি, লয়ে বকে আমরা ভাঙলে পাবো ল এবং ব, যার উদাহরণ দেওয়া আছে বিল, বয়ে হস্যই বি লয়ে ব, বিল্ব, বয়ে হস্যই বি লয়ে ব, বিল্ব। তাহলে দয়ে বয়ে দ্বার, ধয়ে বয়ে ধ্বনি, যন্তন্বয়ে বয়ে অন্বয় এবং লয়ে বয়ে পেলাম বিল্ব। তাহলে এই সমস্ত বিষয়গুলি হলো ব ফলা যোগে বাংলা শব্দের উদাহরণ, অর্থাৎ ব ফলা যোগে বাংলা শব্দ কীভাবে উচ্চারিত হয়। এরপর দেখো তালেবস্বয়ে ব, তালেবস্বয়ে ব গঠিত হয়ে থাকে তালেবস্য এবং ব যুক্ত হয়ে, তালেবস্য এবং তালেবস্যের নিচে ব ফলা যুক্ত হয়। যেমন উদাহরণ দেওয়া আছে অশ্ব, অ তালেবস্বয়ে ব অশ্ব, অ তালেবস্বয় ব অশ্ব। তাহলে তালেবস্বয় বকে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে আমরা পাবো একটি তালেবস্য এবং একটি ব ফলা, অর্থাৎ তালেবস্য এবং ব ফলা একসাথে যুক্ত হয়ে গঠিত হয়ে থাকে তালেবস্বয় ব। দেখো তার পরবর্তী ব ফলা যোগে বাংলা শব্দের উদাহরণ দেওয়া আছে যন্তস্বয় ব। যন্তস্বয় ব এর যে গঠন, এই গঠন প্রণালী যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে দেখতে পাবো যে একটি যন্ত্রের স এবং একটি ব নিয়ে এটি গঠিত হয়ে থাকে। একটি যন্ত্রের স এবং একটি বকে যদি আমরা একত্রে লিখি তাহলে পাবো যন্তস্বয় ব। যেমন একটি উদাহরণ দেওয়া আছে যে স্বভাব, যন্তস্বয় ব ভয়াকার ব, স্বভাব। তাহলে আমরা তালেবস্বয়ে পেলাম অশ্ব, তালেবস্বয়ে ব অশ্ব এবং যন্তস্বয়ে বয়ে স্বভাব, যন্তস্বয়ে বতে পেলাম স্বভাব। এরপর দেখো হয়ে ব, হয়ের সাথে ব যুক্ত হয়ে তৈরি হচ্ছে হয়ে ব, অর্থাৎ হ এবং ব একত্রে যুক্ত হয়ে তৈরি হয় হয়ে ব, যার উদাহরণে আছে বিহল, বি হল, বয়ে হস্যই বি, হয়ে ব ল, হল, বি হল। তাহলে এই হলো ব ফলা যোগে বাংলা শব্দের কিছু উদাহরণ এবং এগুলি কোথায় বসে এবং কিভাবে উচ্চারিত হয় সেই নিয়ে আলোচনা করা হলো।